হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি টমেটো পোস্তর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাত থাকলে এরকম টমেটো পোস্তর সাথে ব্যাস আর কিছুই লাগবে না। আবার গরম গরম রুটির সাথেও কিন্তু রাতের বেলা এই টমেটো পোস্ত কিন্তু দারুণ জমে যাবে। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, টমেটো পোস্ত করার জন্য এখানে আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, কিছুটা টমেটো কেটে নিয়েছি এরকম কুচি কুচি করে, আর কিছুটা দেখো ক্যাপসিকাম আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা আস্ত নিয়েছি। এখানে কিন্তু টমেটো আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু অনেকটাই লাগবে। এখানে আমি 3টে টমেটো নিয়ে নিয়েছি আর 4টে পেঁয়াজ কিন্তু বড় সাইজে কেটে নিয়েছি। আর দেখো, টমেটো পোস্ত করার জন্য আমার তো পোস্ত লাগবেই, তাই দেখো আমি এখানে কিছুটা পরিমাণে পোস্ত ভিজিয়ে নিয়েছি। তোমরা পেঁয়াজ আর টমেটো অনুযায়ী কিন্তু পোস্তটা ভেজাবে। আর এখানে দেখো পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি, কিন্তু পোস্তটা আজকে আমি শিলনোড়ায় বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কিন্তু আজকে আমি পোস্তটা দেখো শিলনোড়ায় বেটে নিচ্ছি, কারণ টমেটো পোস্ত করার জন্য পোস্তর পরিমাণটাও কিন্তু এখানে একটু বেশিই লাগবে। তাই দেখো পোস্তটা আমি বেটে নিচ্ছি। পোস্তটা দেখো কাঁচা লঙ্কার সাথে আমার বাটা কমপ্লিট। এবার চলো এখানে আমি কিছুটা পরিমাণে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, কারণ আজকে আমি টমেটো পোস্ততে কড়াইশুঁটি দেব। এবার প্যানে তেল দিয়ে দিচ্ছি দেখো প্রথমে আমি। আর এই দেখো এই পোস্তটা করার জন্য না তেলের পরিমাণটা আজকে কিন্তু একটু বেশিই লাগবে, কারণ আজকে কিন্তু কম তেলে রান্না করা যাবে না। তাই প্রথমেই আমি দেখো অনেকটা পরিমাণে তেল দেখো আমি প্যানে দিয়ে দিলাম। এবার দেখছি আমি তেলটা গরম হচ্ছে কিনা। তেলটা দেখো একটু গরম হয়ে এসছে। এবার এর মধ্যে কটা শুকনো লঙ্কা আমি দেখো ফোড়ন দিয়ে নিলাম। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে এরমভাবে একটুখানি দেখো নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো একে একে সব প্যানের মধ্যে দিয়ে দেবো। যেদিন দেখবে কিছু রান্না করতে ইচ্ছা করবে না, সেদিন এরকম করে ঝটপট একটু টমেটো পোস্ত করে নেবে। গরম ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে দুপুরবেলাটা কিন্তু জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দেবে, কারণ এটা একটু ঝাল ঝাল হলে দারুণ লাগে খেতে। দেখো এবার আমি কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভালো করে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজ ভাজা করার সময় না একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে নেবে, তাহলে পেঁয়াজটা না খুব তাড়াতাড়ি কিন্তু একটা ব্রাউনি কালার চলে আসবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় কিন্তু। আর এই টমেটো পোস্তয় কিন্তু চিনিটাও একটু সামান্য পরিমাণে দিতে লাগবে, তাই আমি ভাজার সময় দিয়ে নিলাম। আর এখানে দেখো আমি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কড়াইশুঁটিটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো আমি ওই কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা কিন্তু আমি পোস্তর সাথেও পেস্ট করে নিয়েছি। আর এবার দেখো ক্যাপসিকামগুলো দিয়ে নিলাম। শীতের দেখো ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে এরকম যদি একটু পোস্ত করে নাও না, উফ খুব দারুণ লাগে খেতে। আর টমেটোটা তো রয়েছেই, টমেটোর পরিমাণটা কিন্তু টমেটো পোস্তয় টমেটো তো লাগবেই, আর টমেটোর পরিমাণটাও কিন্তু এখানে একটু বেশিই লাগবে, টমেটো আর পেঁয়াজের পরিমাণটা। দেখো এবার দিয়ে আমি একটু কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। হলুদ দেওয়ার পর এবার পরিমাণ মতো দেখো আমি নুন দিয়ে নিলাম। দিয়ে আবার পেঁয়াজটাকে ভালো করে নুন আর হলুদের সাথে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব ভালোভাবে। মেশানো হয়ে গেলে এবার কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো। দেখেছো টমেটোটা কিন্তু আমি তিনটে বড় বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণটা কিন্তু এখানে অনেকটাই লাগবে। আর তোমরা এর থেকে কম নিয়েও করতে পারো, আবার বেশিও করতে পারো। এবার এর মধ্যে দেখো আমি কিছুটা পরিমাণে, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, কারণ এটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে ভালো করে একটুখানি দেখো আমি নাড়াচাড়া করে নিলাম, কারণ এটাকে একটু ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে। আর তোমরা কে এইভাবে টমেটো পোস্ত করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার টমেটো পোস্ত খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটাকে কিন্তু আমি ভালো করে দেখো ভাজা ভাজা করে নিচ্ছি।
এটি কিন্তু করতে বেশি কিছু উপকরণও লাগে না, তাই না? ঘরের মধ্যেই আমাদের সবার দেখো পেঁয়াজ তো থাকেই, আর টমেটো থাকবে শীতকালে, ক্যাপসিকাম কড়াইশুঁটি সবার বাড়িতেই থাকে। ঝটপট নিমিষে বানিয়েও নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর মুখটাও একটু ছেড়ে যায়, জ্বর মুখে তো এরকম টমেটো পোস্ত থাকলে দারুণ লাগে। এটা দেখো খুব ভাজা ভাজা করতে হবে তো, তাই মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করেই যেতে হবে। এবার এর মধ্যে দেখো আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত আর লঙ্কাটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখেছো দেখতে কি দারুণ লাগছে না? কড়াইশুঁটি আর টমেটোটা লাল আর সবুজ মিশে গেছে, আর পেঁয়াজ আর এটা হলুদ লাগছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? এবার দেখো আমি জলটা দিয়ে নিলাম, কারণ জলটা না দিলে কিন্তু কড়াইশুঁটি টমেটো পেঁয়াজ একসাথে কিন্তু একটু গলেও যাবে না, আর খেতে কিন্তু ভালোও লাগবে না। এটা একটু ফুটতে দিতে হবে ভালো করে। জলটা দিয়ে দেখো ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম ভালো করে। এবার দেখছো তো এটা কি সুন্দর ফুটে এসছে। এবার শুধু আমাদের কাজ থাকবে, আমার রান্না কিন্তু কমপ্লিট বন্ধু। এবার কিন্তু আমার কাজ থাকবে শুধু এটা নাড়ানো। এটা কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে, কারণ এটাকে জলটাকে শুকিয়ে শুকিয়ে একদম কিন্তু এটা পুরো ঘন করে দিতে হবে। তাই এটা সমানে নাড়িয়ে যেতে হবে যাতে তলাটা না লেগে যায়। দেখেছো বন্ধুরা, জলটা কিন্তু আমার অনেকটাই টেনে এসছে, দেখেছো? আর এখানে কিন্তু আমি সমানে কিন্তু নাড়িয়ে যাচ্ছি। জলটা শুকিয়ে কিন্তু আমার কিন্তু তেল বেরিয়ে এসছে কিন্তু, তাও কিন্তু আমি আরও শুকাবো, পুরো একদম কাই কাই করে ফেলবো টমেটো পোস্তটা। তাই আমি দেখো সমানে কিন্তু কিছুক্ষণ বাদে বাদে কিন্তু নেড়ে যাচ্ছি। আর লাস্টের দিকে তো সমানে নেড়ে যেতে হবে, কারণ লাস্টের দিকে তো শুকিয়ে আসছে তো। এই দেখো এই সময়টা কিন্তু সমানে নেড়ে যেতে হবে যাতে তলা না লেগে যায়, কারণ এটা তো শুকানোর ব্যাপার, পুরোটা শুকিয়ে আসবে কিন্তু, তাহলেই কিন্তু খেতে দারুণ লাগবে। একটু ঝোল ঝোল নামিয়ে ফেলবে না কিন্তু।
কালারটা দেখো, দেখেই মনে হচ্ছে খেয়ে নি, তাই না? কালারটা কেন, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেরকম সুন্দর হয় এটা। একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। যেদিন কিছু রান্না করতে ইচ্ছা করবে না সেদিন ঝট করে এরকম একটুখানি টমেটো পোস্ত করে নেবে, ব্যাস দুপুরবেলাটা হয়ে যাবে। খেতেও কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু আমাকে আরেকটু কিন্তু নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে, আরেকটু আমি কিন্তু শোকাবো। মাঝে মাঝেই কিন্তু নাড়তে হবে, নইলে কিন্তু তলাটা লেগে যাবে। কারণ তলাটাও লেগে যাবে, ধারগুলোও লেগে যেতে পারে, কারণ শুকিয়ে এসছে তো। এবার কেন দেখো পুরো শুকিয়ে এসছে। এবারে আমি এটা নামিয়ে ফেলবো কিন্তু বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের এই টমেটো পোস্ত রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও। আর একবার বাড়িতে কিন্তু ছট করে বানিয়ে নিও, গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে খেতে।